Hi. Hello guys, welcome back to my channel, welcome to another vlog. দেখো এখন বাজে হচ্ছে সকাল 8টা, আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ আমাদের বন্ধুদের একটু ঘুরতে বেড়ানোর কথা আছে, আর তার সাথে জয়শ্রী জন্মদিনও পালন করব। আর আমি এখানে সবার আগে পৌঁছে গেছিলাম, তারপরে সবাই এলো, আমরা বাসে উঠলাম। তো আমরা আপাতত স্টেশনে চলে এসেছি। অনেকদিন পর সবার দেখা হচ্ছে, ওই জন্য আমরা খুব বেশি এক্সাইটেড। ট্রেনের জন্য ওয়েট করবো এখন স্টেশনে গিয়ে, দেখা যাক কতক্ষণে ট্রেন আসে। তারপর ওখান থেকে ট্রেন ধরলাম, মেদিনীপুর হাওড়া লোকাল। আমরা যাচ্ছি এখন Khirai তে। ফাইনালি আমরা Khirai পৌঁছে গেছি। এই যে পল্লবী এখানে লিপস্টিক দিতে দিতে যাচ্ছে।
তোর ফোনটা কোথায়? ফোন আমার ব্যাগে বাবা। কোথায় গেল ভাই?
নে বল, শুধু হাই বলে যা, শালা আর কিছু বলে না।
হাই, দেখ আমার দাঁতের জন্য সব বলতে পারছি।
এটা হচ্ছে Khirai স্টেশন। Khirai আসতে গেলে হাওড়া থেকে যে কোনো মেদিনীপুরগামী ট্রেন ধরে Khirai স্টেশনে নামতে হবে।
এটা খোল, লেবু খোল, একটা খিরা ওই খেয়ে লেখাটার ছবি নেবো।
আর Khirai আসতে হলে সব থেকে ভালো টাইম হচ্ছে ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারি। ফেব্রুয়ারির দিকেও ফুল থাকে কিন্তু অল্প।
আমাকে সব নেওয়ার দায়িত্ব দিয়ে আমি সব নিয়ে যাচ্ছি Khirai. একটু কবি কবি ভাব তো রাখতেই হবে। ওরা সব চুপচাপ থাকে, আমি একটু কবি কবি ভাব থাকি।
আমি এসেছিলাম 2022-এ মনে হয়। তো এইগুলো আগে এরকম ছিল না, এগুলো আগে এতটা সুন্দর তো ছিল না, এখন দেখছি আরও বেশ ভালো রকমভাবে বানিয়েছে। 2020-তে এগুলো কিছুই ছিল না, স্টেশন দিয়ে হেঁটে হেঁটে যেতে হতো, এই রাস্তাগুলো পরে বানিয়েছে, এখন অনেক সুন্দর। তোমরা আসলে আসতেই পারো। 30 টাকাই দাম এগুলোর। অনেকটা হাঁটতে হবে, ওদেরকে বল এখন। এই যে আমরা এখন হাঁটছি। আমি তো এখানে প্রায় দিনই আসি, এখানে যাওয়া আসা করি, কিন্তু আজকে যখন সবাই এরা বললো, মনে হলো অনেকদিন পর দেখা হবে, হবে সবার সাথে, জন্য আজকে বেরালাম, একটা দেখা করার সুযোগ পেলাম।
একটা দেখা করার সুযোগ পেলাম, চলে এলাম।
অনেকদিন বন্ধুদের সাথে কোথাও বেরাইনি, তাই চলো দেখিয়ে দিই আজকে এখানে সব কি কি আছে।
দিকে একজন ধরে নেবে।
ফাইনালি আমরা চলে এসেছি হেঁটে হেঁটে। অনেকটা হাঁটা বাবা। এখানে এখন গাড়িও চলছে দেখতে পাচ্ছি, গাড়ি করে আসলেও আসা যেতে পারে, কিন্তু পার গাড়ি কত টাকা, একজনের করে 20 টাকা করে নিচ্ছিল। তো আমরা গাড়ি না করে কষ্ট করে হাঁটতে গেছি, প্রচুর কষ্ট হচ্ছে। এখানে এখন চারিদিকে মেলা বসছে, যেগুলো আগে কিছুই ছিল না, দু একটা খাবারের দোকান হয়তো ছিল, 2 বছর আগের গল্প এটা। কিন্তু এখন চারিদিকে দেখছি মেলা। আস্তে আস্তে অনেকে ডেভেলপ হচ্ছে জায়গাটা, রাস্তাঘাটও দেখলাম আস্তে আস্তে ভালো হচ্ছে। এখানে এখন প্রচুর দোকান হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কিছু। এগুলো কত করে গো? ছোট দেখে নে একটা, ভালো লাগবে।
এইটা নেবো না, এই লাল হলুদটা ভালো লাগবে।
লাল হলুদ এই সাদাটা নে না,
এইটা
সাদাটা সাদাটা। হ্যাঁ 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 পরে নে।
পরে নে, তুই পরে।
না না
ওরা পড়েছে, ওরা। এই এরকম ফুলেরটা নিবি?
না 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 পরবো না। ঘর।
কি ও আচ্ছা, এইভাবে করবি? তুই পড়বি? পড়ে নে।
গোলাপগুলো কত করে? 10 টাকা করে একটা নেই।
নেবো?
এখানে আমিও একটা গোলাপ কিনে নিলাম। এই গোলাপগুলোর দাম 10 টাকা করে বলছিল, ভালোই সুন্দর আর বড় ছিল। এগুলো সব এখন ঘিরে দিয়েছে, এগুলো আগে সব নষ্ট করে তো, এগুলো ঘেরা ছিল না আগে, নষ্ট করে না। এখন DSLR এর ছবিও তোলানো যাবে এই দোকানটাতে। হাই, তো কেমন লাগছে তোমাদের এখানে এসে?
দারুণ লাগছে, এখনো ছবি তোলা বাকি আছে।
ঠিক আছে।
শেষমেশ একটা হোটেলে এসে বসলাম, প্রচণ্ড রোদ বাইরে। আর এখানে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার ঘুরবো। আর বেশি ঘুরবো না, এবার বাড়ি চলে যাবো।
ভালো হয়েছে রে।
এরা তো ছবি তুলে তুলে হাল্লা হয়ে গেছে। এই যে,
এখন ক্লান্ত আমরা সবাই।
হ্যাঁ, আর খাবারে এখানে আমরা চাউমিন নিয়ে নিয়েছিলাম।
এখন একটু ব্যস্ত
উফ, ফাইনালি ঘোরা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি।
কি হাতটা কি তুলবো এমনি।
Bye bye Khirai.
Bye bye.
কেমন লাগলো তোমাদের ঘুরে বলো? নতুন তোমরা যারা এসছো, তোমরা যারা নতুন যারা এসছো বলো কেমন লাগলো?
লাগলো তো ভালো, এখন একটু এনার্জি কমে গেছে, আবার চেষ্টা করছি এনার্জি ফিরিয়ে আন।
তোমার তো আর একটু এনার্জি নেই,
হাঁটছি আমরা,
প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছ অবস্থা। এখানে আসলে একটু ছাতা টাতা নিয়ে এসো, এখানের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড পরিমাণে রোদ।
গরমকালের বাড়া।
হ্যাঁ, গরমকালের বাড়া, আর আসলে ট্যান হওয়া এটা স্বাভাবিক ব্যাপার।
কারণ গাছগুলো তো কেটে দিয়েছে না।
সব এখানে গাছ যা ছিল কেটে দিয়েছে, জন্য আরও অবস্থা খারাপ।
ও দিদি,
আমাদের প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
দিদির টাকা নেই। হ্যাঁ হ্যাঁ, দিদিরা বসবে তোর মধ্যে মাটি।
দিদিদেরকে দিলেই হয়।
হ্যাঁ, দিতে গিয়ে তো বুঝলাম টাকা।
তুই দিবি? তুই দিবি যদি দে।
এবার জয়শ্রীর একটু বার্থডে সেলিব্রেট করবো, তারপরে আমরা উলুবেড়িয়া কালীবাড়ি যাব, তারপরে বাড়ি ফিরবো সন্ধ্যাবেলা। তোর ফোন চার্জ নিয়ে আমি কী করবো?
ও তো ব্লগ একটুখানি করে রেখে দে, আবার এটা করতে হবে।
হ্যাঁ, তারপরে আবার ট্রেন ধরে ফিরে এলাম উলুবেড়িয়া স্টেশনে। স্টেশনে চলে এলাম, এখান থেকে আবার গঙ্গার ঘাটে যাবো। আর কোনো রকম এনার্জি নেই হেঁটে যাওয়ার মতো, আর টোটো করে যাচ্ছি কালীবাড়ি। এবার কেকটা কাটাবে। সকাল থেকে কেকটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এখনো পর্যন্ত কেক কাটা হয় না।
কেকটা মিষ্টি এখন ঠিক হচ্ছে।
তো এখানে আমাদের প্ল্যান হয়েছে নৌকাতে জয়শ্রীর বার্থডে সেলিব্রেট করব। ফার্স্ট আমরা ওরকম কিছু ভাবিনি, তারপরে এরাই আমাদেরকে ডাকলো, বললো আসো নৌকাতে সেলিব্রেট করবো। তো আমরা ভাবলাম চলো।
প্ল্যান হয়ে গেল, এটার কোনো ইচ্ছা ছিল না।
আমরা জানি না, তবে একটু ভয় ভয় লাগছে আমাদের।
ভয় ভয় বুকে নিয়ে আমরা উঠে।
বেশি দূর যাবে না ভাই, ফুল জোয়ার আছে,
না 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 স্যার, হ্যাঁ
এই আমি বের করিনি এটা।
ফুল জোয়ার।
ওই ওখানটা দাঁড়িয়ে থাকতে বলে, এখন যেতে বারণ কর।
আরে নে না, কাটা শুরু কর তাড়াতাড়ি।
আরে তোরা তো ভয় কিছু নেই, এটা বের কর।
বাবা কেকটা কি হয়েছে?
এ বাবা,
কেকটা সেখান থেকে। আচ্ছা অনেকটা কেকটা জার্নি,
কেকটা এইটা খোল, এটা খোল, নে
এটা খোল, এটা খোল।
কেকটাও অনেকটা জার্নি করেছে, এটা তো ভাব, কেন বুঝতে পারছিস না?
নে। স্পার্কেলটা জ্বালা, দেশলাই কার কাছে আছে?
এই এভাবে জন্মদিন পালন দেখতেই বার কর।
লাবুর কাছে।
এভাবে জন্মদিন পালন হয়ে ভেবেছিস?
এই অনেক সুন্দর হয়েছে কেকটা কিন্তু। হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Joyshree, happy birthday to you.
ঠিক আছে ম্যাডাম, আপনাদেরকে আর বলতে হবে না, অনেক বলেছি।
আর বলবো না শুভ জন্মদিন, আপনি কেক খান, আমি ভয়ে এখন হয়ে যাচ্ছি।
এই আমি তো কেকটা কাটতেই পারছি না, দাঁড়া।
কাট কাট কাট।
কেটেছি, চল নে নে।
খাবো খাবো খা, Priti সরে Priti সরে।
Thank you.
হ্যাঁ খা,
ওকে একটা খাই। ওরে বাবারে, ধর ধর ধর।
দাঁড়া,
প্রচন্ড জোয়ার, ভয় তো লাগছেই।
ভয় লাগছে বুকে, প্রচন্ড পরিমাণে ভয় লাগছে আমার।
আমাকে ভিডিওটা করে সেন্ড করবি। হ্যাঁ
একটা ছবি আমার তুলে রাখ এমনি, মুখটা তোল না তো।
অবশ্যই। তোমার বার্থডে কেমন কাটলো বলো?
হ্যাঁ birthday.
খুবই ভালো, thank you সবাইকে এত আমার জন্য এত কিছু করার জন্য।
লাবু কোথায় আছিস? বুক ধরপড় ধরপড় করছিল।
ভালো, বেশ ভালো,
চলে যা, তুই ওখানে যা।
দারুণ, বেশ ভালো, বাট প্রচুর।
অন্যরকম, হঠাৎ করে ভাবা।
খুব ভালো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর তখন তারপরে ব্লগটা করতে আমি আর ভুলে গেছিলাম, ব্লগটা কন্টিনিউ যে করতে হবে। বাসে আমরা এত গল্প করেছি আর মনে ছিল না। তো আজকের ব্লগটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।